वो विटनेस है, आई विटनेस।
वो लड़का गया
আর দিচ্ছে।
वो उस वो लेके गया था साहब, चटर्जी साहब।
আজকে আমাদের যে বিজয় ভৌমিক গত দু হাজার তেইশ সালের পয়লা মে তৃণমূলের দুষ্কৃতীরা তাকে তার বাড়ির কাছ থেকে তুলে নিয়ে গিয়ে যে নৃশংসভাবে হত্যা করেছিল, সেই কেসে হাইকোর্টের নির্দেশে যে তদন্তভার চলছে এনআইএর হাতে, এনআইএ তার তদন্ত শুরু করেছে।
আচ্ছা, আগেও তো এনআইএ টিম এসেছিল, তদন্ত করেছে, আজকে আবার এনআইএ টিম এলো। তদন্ত প্রক্রিয়া নিয়ে কি বলবেন, ঠিকঠাক কি তদন্ত চলছে?
আজকে এনআইএ কখনো কখনো আমরা জানতেও পারছি না, রাত্রেও এসছে। আমরা যতটুকু জানি বা আজকে সকালে শুনেছি, কালকে যারা এখনও অ্যারেস্ট আছে তাদেরকেও নাকি রাত্রে নিয়ে এসে ঘটনার স্থলকে পরিদর্শন বা পুনর্নির্মাণ করার চেষ্টা করেছিলেন। এবং আজকে এনআইএ ডিআইজি র্যাঙ্কের যিনি অফিসার তিনি এসেছিলেন ঘটনাস্থলে। ঘটনাস্থলে এসে বিজয়বাবুকে কীভাবে খুন করা হয়েছে, কোথা থেকে কীভাবে তুলে নিয়ে গেছে, সেটাকে একটা পুনর্নির্মাণ করার চেষ্টা করেছেন।
আপনারা কি মনে করছেন এই এনআইএ তদন্তে কি আপনারা সঠিক বিচার পাবেন?
আমরা একশো শতাংশ যে হাইকোর্টের নির্দেশে যে এনআইএ ভারতের সবচেয়ে বড় সংস্থা তদন্ত করছে, আমরা এখনও পর্যন্ত যতটুকু দেখছি যে তদন্ত সঠিক পথেই চলছে এবং আমরা আশা করছি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত অবশ্যই তারা শাস্তি পাবে।
এখনও কতজন গ্রেপ্তার আছে বা কী আছে সেই সম্বন্ধে কিছু জানা গেছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত মূল এই ঘটনার সঙ্গে অনেকেই যুক্ত ছিল, যারা ঘটনাস্থলে ছিল প্রায় পঁচিশ তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ জনের মতো, কিন্তু পুলিশ সেই ঘটনায় তাদেরকে চার্জশিট থেকে বাদ দিয়ে মাত্র নজনের জামের নামে চার্জশিট করেছিল। তার পাঁচজন জামিনে আছে এবং চারজন এখনও পর্যন্ত কাস্টডিতে আছে এবং যে সমস্ত আসামিরা বাইরে আছে তাদেরকে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত নয় কিন্তু ঘটনার ঘটনার পেছনে যারা নেতৃত্বরা আছে তৃণমূল কংগ্রেসের অমিতাভ ভঞ্জ, শাহজাহান সহ আরও যারা আছে তাদেরকেও এনআইএ বিভিন্ন জায়গায় ডাক করছে, কেউ উপস্থিত হচ্ছে, এখনও পর্যন্ত কেউ উপস্থিত হয়নি, এরকমভাবে আমাদের কাছে খবর আছে।
আপনার নাম?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল থ্রি সভাপতি।
দেখুন, আস্তে আস্তে করে আমাদের যে সেন্ট্রাল বা কেন্দ্র সরকার যে এজেন্সি, তারা যেভাবে এই কেসটার উপর গুরুত্ব দিয়ে তদন্ত চালাচ্ছে, খুব তাড়াতাড়ি সমস্ত আসামি নিশ্চিত ধরা পড়বে, এটুকু আমরা আশাবাদী। ভবিষ্যতে এই মার্ডার থেকে শিক্ষা নেওয়া উচিত, যাতে এলাকার আর কাউকে এইভাবে না মার্ডার হয়। আজকে এনআইএ তার তদন্ত করছে, সেই বিষয়ে আমি কিছু বলতে চাইছি না। বিশেষ করে তাদের কাজ তেনারা সঠিকভাবে পালন করছেন এবং এই তদন্ত বিষয়ে আজকে ওনারা আগামীকাল এসেছিলো, কালকে রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত তদন্ত করেছে, আজকেও ওনারা করছে। এখন পাঁচ ছ দিন এখানেই থাকবে, থেকে সঠিক তদন্ত করে দোষীদের যাতে সাজা হয় সেই চিন্তাভাবনা নিয়ে এনআইএ তার কাজ শুরু করেছে। এটুকু আমরা আশাবাদী, খুব তাড়াতাড়ি যাতে সমস্ত আসামি ধরা পড়ে এটুকু আমরা চাইব, যাতে দোষীরা সঠিকভাবে সাজা পায় এটুকু আমরা আশাবাদী, যাতে সাজা হয়।
নাম আর
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান
দলীয় দলীয় পতাকা।
আর ময়না মণ্ডল থ্রির সম্পাদক।